প্রতি বছর এপ্রিল মাসে চোদ্দ তারিখ থেকে শুরু করে জলকেলি ও সাংগ্রাই অনুষ্ঠান হয়ে থাকে। এই বছর মাসাস রাঙামাটিতে হয়েছে। আমরা কিভাবে উদযাপন করি সবকিছু তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, Sun Moon পেজ থেকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের এই বড় অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে রাঙামাটি স্টেডিয়ামে। আমি, আমার দিদি, আমার ছোট বোন, আমরা সবাই রেডি হয়ে এখন মেইন গেট থেকে প্রোগ্রামের দিকে যাচ্ছি। আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনেক দূর থেকে বিভিন্ন অঞ্চল এলাকা থেকে অলরেডি অনেক মানুষ চলে এসেছে। অলরেডি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, আমরা একটু লেট করে ফেলেছি। একটু সামনে এগোতেই আমাদের পরিচিত ভাবি ও দিদিদের সাথে দেখা হয়ে গেল। তারপর আমরা ওইখানে জয়েন করে নিলাম। মাঠে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম অনেক সুন্দরী কিউট আপুরা এখানে ওয়াটার গান নিয়ে ছবি তুলছে। তারপর পাশেই যে যার মতো নিজেদের ফ্রেন্ড সার্কেল গ্রুপ নিয়ে অনেক মজা করছে। মাঠের পাশেই ছিল প্যান্ডেল, ওইখানে গিয়ে দেখলাম আমার মা সিট নিয়ে বসে আছে। এখানে সিট পাওয়াটা খুবই টাফ, অনেক সকাল সকাল আসা লাগবে। এখন এখানে গেস্টরা এসে বক্তৃতা দিচ্ছে, তাই আমি অন্য পাশে চলে যাব। এইখানে হচ্ছে জলকেলি অনুষ্ঠান হবে। তো এখানে আমার হচ্ছে রোহিত দার সাথে দেখা হয়ে গেল, তারপর হচ্ছে এই যে মিথিলা, ওর সাথেও দেখা হয়ে গেল, মুনমুনও ছিল। পানি খেলার জন্য এখানে যুবক যুবতী অপেক্ষা করছে, আর পাশে হচ্ছে প্রচুর মানুষ সেই পানি খেলা দেখার জন্য অপেক্ষা করছে। ওইখানে আমিও ছিলাম। তারপর সেখানে আমার শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা হয়ে গেল। স্যার অনেক ভালো ছিলেন এবং স্যারের ওয়াইফ ভাবি, উনিও কিন্তু খুবই মিষ্টি ছিলেন। আমরা ছবি টবি তুলে তারপর এখানে ওয়েট করছি প্রধান অতিথিদের জন্য। ওনারা এসে এখানে উদ্বোধন করবেন, তারপর হচ্ছে জলকেলির অনুষ্ঠান শুরু হবে। সেদিন ওয়েদার খুব একটা ভালো ছিল না, প্রচন্ড গরম ছিল, তার মধ্যে অনেক মানুষ আশেপাশে। অনেকক্ষণ ওয়েট করার পর প্রধান অতিথি চলে এসেছেন। অতিরিক্ত রোদ গরমে সেদিন মুনমুনের অবস্থা খুব একটা ভালো ছিল না। আমি নিজেও মানুষের ঠেলায় একদম চিপার মধ্য দিয়ে ভিডিও নিচ্ছিলাম, আমি বুঝতেছিলাম না যে ভিডিও হচ্ছে কি হচ্ছে না ভালো মতো। প্রধান অতিথিগণ উদ্বোধন করে দিল একে অপরকে পানি ছিটিয়ে। সেদিন এত গরম ছিল যে এক বিন্দু পানি গায়ে পড়ার পর শান্তি অনুভব করেছি। পরে আমরাও স্টেজে উঠে পানি খেলায় অংশগ্রহণ করেছি।
বিকাশ দা হাই বলেন। সব যুবকরা মিলে মুনমুনকে পানি ঢালছে। এই দিনে আমরা আমাদের পছন্দের মানুষকে এইভাবে পানি ঢালি। তারপর আমরা এখানে বসে সন্ধ্যার কনসার্ট উপভোগ করছিলাম। এমন টেডি বিয়ার আমি ঢাকায় দেখেছি, কিন্তু রাঙ্গামাটিতে এই প্রথমবার দেখলাম। আমার ভালোই লেগেছে, তাই একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম। প্রোগ্রামে বা মেলায় তেমন কিছু ছিল না, এই ধরনের বেলুন ছিল। আমার ছোট বোন দামাদামি করে এক পিস ষাট টাকা করে নিয়েছিল দুইটা, তারপর সে বাসায় নিয়ে যাবে। সেদিন প্রোগ্রামটি ছয়টা সাড়ে ছয়টার মধ্যে শেষ হয়ে গিয়েছে, তাই সবাই যে যার গন্তব্যে এখন যাচ্ছে। আমরাও কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুরা মাস ব্যাপী বিভিন্ন এলাকায় অঞ্চলে আমাদের সাংগ্রাই বা জলকেলি অনুষ্ঠান হয়ে থাকে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।